একটা ফোনের বন্যা বয়ে গেছিলো আমার কাছে যে তুমি কি করছো, তুমি কি করছো। ফার্স্ট অফ অল আমি তাই জন্যে সবাইকে কিছু বলিনি, একসাথে বলবো বলে যে আমি তৃণমূলে আছি, তৃণমূলে ছিলাম, তৃণমূলেই থাকবো। আমার নেত্রী মমতা ব্যানার্জি, এর বাইরে আর কোনো কিছু নয়। দু নম্বর, আজকে কাগজে আমি একটা জিনিস দেখলাম, আনন্দবাজার কাগজে, যে একটা কথোপকথন হয়েছে, সেখানে বিজেপির কেন্দ্রীয় নেতা মুকুল রায়ের সাথে আমাদের প্রাক্তন নেতা অর্জুন সিংয়ের একটা কথোপকথন হয়েছে। তার সত্যতাকেও স্বীকার করেনি যে BIZPUR থেকে নাকি পঞ্চাশ হাজার ভোটের লিড পাওয়া যাবে, বিজেপি পাবে। আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, দল যদি ভরসা করে এবং দল যদি দায়িত্ব দেয়, BIZPUR ব্যারাকপুর লোকসভার মধ্যে সবথেকে বেশি ভোটে লিড দেবে তৃণমূল কংগ্রেসকে, এবং স্বচ্ছ ভাবমূর্তির প্রার্থী দীনেশ দা হায়েস্ট ভোটে জিতবে। আর দেখুন, অনেকে অনেক কিছু কথা বলছেন, অনেক কিছু বলছেন, আমি সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, যে গেছে তাকে নিয়ে ভাবার কোনো কারণ নেই। আগামী দিন আমরা কি করব না করব দলনেত্রী ঠিক করে দেবেন কীভাবে চলবো। খালি আমার আমাদের কর্মীদের কাছে রিকোয়েস্ট এবং আমাদের দলের সিনিয়র যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট, অর্জুনবাবু গেছেন যাক, কিন্তু তার ছেলে এখনও তৃণমূলের কাউন্সিলর আছে। সে যতদিন তৃণমূলের কাউন্সিলর থাকবে, আমার মনে হয় তৃণমূল কর্মীদের এবং দলের নেতাদের ওই ছেলের পাশে দাঁড়ানো উচিত, তাকে বিশ্বাস করা উচিত এবং দলের কাছে নিয়োজিত করা উচিত। এবং আমি দেখেছিলাম আমার পিতা যখন অন্য দলে গেছিল, তখন আমার ছ বছরের মেয়ে থেকে শুরু করে আমার মা থেকে শুরু করে আমার স্ত্রী থেকে শুরু করে কেউ বাদ যায়নি গালিগালাজ থেকে। আমি এক্ষেত্রেও বলবো, অর্জুনবাবুর ওয়াইফকে কেউ যেন কটূক্তি না করে, তাকে সম্মান দেওয়া হোক, নারী জাতিকে সম্মান দেওয়া হোক, এটুকুই ব্যাস।
মানে আপনি কি কোনোভাবে আহ, আপনার বাবা পথ ধরবেন?
না, সে প্রশ্নই নেই। আমি বললাম আমার একটাই নেত্রী মমতা ব্যানার্জি, এবং আমি যতদিন তিনি নেত্রী থাকবেন তৃণমূল কংগ্রেসই করব।
আপনাকে কি কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কোনোভাবে?
না, এখন অবধি দেওয়া হয়নি, দিলেও তার আমি উত্তর দেবো আমার নেত্রী একটাই মমতা ব্যানার্জি। এবার আপনারা হয়তো প্রশ্ন করবেন, তাহলে অন্য কেউ যদি নেতা হয়, বা আপনারা ডাইরেক্ট করতে পারেন যে অভিষেক যদি নেতা হয় তাহলে কি আপনি মানবেন না? ওই কোশ্চেন তো নিজেই করে দিলাম। নেত্রী যাকে নেতা বানিয়ে আমার কাছে পাঠিয়ে দেবে, যদি বীজপুরে কোনো দিন বলে যে দিলীপ ঘোষ দাঁড়াবে, কোনো দিন বলে সুজন চক্রবর্তী দাঁড়াবে, আমি তার জন্যেই ভোট করব, প্রচার করব, তাকেই নেতা মানব।
নেত্রী যাকে বসিয়ে দেবেন সেই আমার নেতা।
আচ্ছা, একটা সময় গত এক বছর ধরে বিভিন্ন সময় দেখা গেছে যিনি আজকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন তিনি আপনার বিধানসভা কেন্দ্রে এসে বিভিন্ন সময় মিটিং মিছিল করে অকথ্য ভাষায় সরাসরি আবার কখনো ইনডাইরেক্টলি গালাগাল করেছে। আজকে আপনার ফিলিংস কি?
এমনকি সেই মঞ্চে আপনি উপস্থিত ছিলেন।
দেখুন, আমি না সংকটমোচন পুজো করি রয়েছি, আমি একটু আগে আসতে দেরি হলো, সংকটমোচন পুজো করেই এলাম। যাই হোক, আমি তার সম্বন্ধে কিছুই বলবো না, সিনিয়র লিডার, আমার শুভকামনা তার জন্যে রইল। আর একটা জিনিস আমাকে কিছু বলতে হবে না, সকল তাকে যারা গুরু বা বাবা বলে ডাকতেন, দেখুন ফেসবুকে তারাই তার সম্বন্ধে আজকে বলছে।
সংকট মোচন পুজো করে কি সংকট কেটেছে?
অবশ্যই।
আপনার কি
শুভ্রাংশুদা, আজকে অর্জুন সিংহ বিজেপিতে যোগদান দেওয়ার পর তিনি বলেছেন মা মাটি মানুষের সরকার এখন শুধুমাত্র মানি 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 সরকার। কি বলবেন আপনি তো?
দেখুন, যদি মানি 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 সরকার হতো, আমাদের নেত্রী হাওয়াই চটি পরে ঘুরতেন না, ওই টালির চালে থাকতেন না, এসব মানুষ বিশ্বাস করে না।
এই ঘটনায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ফলাফলে কতটা প্রভাব পড়তে পারে?
কত ডিফারেন্স হবে কি মনে হয়?
দেখুন, আগের বার দীনেশ দা এক লক্ষ সত্তর হাজার ভোটে মনে হয় জিতেছিলেন, এবং BIZPUR থেকে আমি লিড দিয়েছিলাম আটানব্বই হাজার, আটানব্বই না আটাত্তর হাজার। সেক্ষেত্রে আমি বলতে পারি BIZPUR এবারও ব্যারাকপুর লোকসভার মধ্যে হায়েস্ট লিড দেবে এবং দীনেশ দা দু লক্ষের বেশি ভোটে জিতবে।
অর্জুন অর্জুন সিং চলে যাওয়াতে কি বীজপুরে গোষ্ঠীদ্বন্দ্ব কমবে বলে মনে হয়?
গোষ্ঠী কোনোদিনই ছিল না, কেউ বাইরে থেকে এসে মাঝে মাঝে আর কি উস্কানিমূলক কথাবার্তার জন্যে কেউ কেউ নাচানাচি করতো, এখন সেগুলো বন্ধ হয়ে গেল,
যারা নাচানাচি করতো তাদের নাচানাচি কি কমবে বলে মনে হয়?
অবশ্যই কমবে।
তৃণমূলের অনেকেই বলতে শুরু করেছে আরেকজন গাদ্দার চলে গেল।
আমি এসব ল্যাঙ্গুয়েজ বিশ্বাস করি না, গাদ্দার, মীরজাফর, এগুলো যারা বলে বলে, কেউ চলে গেছে তাকে নিয়ে আর ভাবার কথা নয়।
শুভ্রাংশু, অবাঙালি ভোটের মধ্যে কি প্রভাব পড়বে অর্জুন সিং চলে যাওয়ার পর?
আমার এই আশেপাশে যত লোক দেখছেন না, তার মধ্যে এখনও এই মুহূর্তে এইট্টি পার্সেন্ট অবাঙালি রয়েছে। কি অমিত, তাই তো?
দু হাজার চোদ্দো তুমি যেটা বললে আটাত্তর হাজারে তুমি লিড দিয়েছিলে এবং দীনেশ দা এক লাখ নব্বই হাজার সামথিং মতো ভোটে, কিন্তু ভাটপাড়াতে কিন্তু দীনেশ দা আড়াই হাজারের মতো ভোটে হেরে গেছে।
ডেভিড ছিল, তাই ডেভিড ছিল তো সেটা নেগেটিভ ধরে চলাই ভালো তো, এবার হয়তো পজিটিভ হয়ে যাবে দেখবে।
অর্জুন অর্জুন সিং এর প্রভাব কি তাহলে অস্বীকার করা যাবে তাহলে?
বলছি এর মধ্যে এর মধ্যে বাবার সঙ্গে কথা হয়েছে?
না, বাবার সাথে দেখুন, আমার সাথে আমার বাবার পিতা পুত্রের সম্পর্ক, নিশ্চয়ই কথা হয়, অস্বীকার করে লাভ নেই। শরীর কেমন আছে, ইনসুলিন নিয়েছো কি না, খাওয়া হয়েছে কি না, এর বাইরে আর কোনো কথা হয় না। রাজনীতি রাজনীতির জায়গায়। দেখুন, একটা জিনিস আপনারা জানেন কি না আমি জানি না, ধরুন চব্বিশ ঘন্টা, আর ওইদিকে আছে এবিপি আনন্দ। দুটো হাউসের দুটো মার্কেটিং টিম আছে। তো মার্কেটিং টিমের কাজ কি? যে হাউসটাকে বৃদ্ধি করা যায় কীভাবে। এবার আপনার হাউসে যদি কারোর বাবা থাকে আর সেই ওই হাউসে যদি তার ছেলে থাকে, তাদের কাজ কী হবে? হাউসটাকে বাড়ানো, হেলদি কম্পিটিশান। আমাদের মধ্যেও তাই আছে। আমি চাইবো BIZPUR এর বুকে একটাও পদ্ম না ফুটুক, আর বাবা চাইবে যে পদ্ম ফুটুক। কিন্তু আমি কনফিডেন্ট, আমার নেত্রী যেহেতু মমতা ব্যানার্জি, তার আশীর্বাদে BIZPUR এ একটাও পদ্ম ফুটবে না।
মানে বাবাকে আপনি মাত দিতে পারবেন?
একদম।
HALISAHAR পুরসভার খবর কি এই মুহূর্তে?
HALISAHAR এ আমাদের বাইশ জন কাউন্সিলর, টোটাল তেইশটা কাউন্সিলর, তার মধ্যে বাইশ জন তৃণমূলের, একজন বিজেপির আর একজন আপাতত জেলে রয়েছে নির্দল কাউন্সিলর। একুশ জন আমাদের, একুশ জনই তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে।
অর্জুন ঘনিষ্ঠ কয়েকজন রয়েছে, তাদের
অর্জুন ঘনিষ্ঠ বলে কিচ্ছু নেই, সবটাই ঘনিষ্ঠ হচ্ছে মমতা ব্যানার্জির। যখন যাকে ভাল লাগতো তার কাছে গিয়ে থাকতো, আর কিছু না।
বলছি যে হালি শহরের এই মুহূর্তে দাঁড়িয়েও যিনি ভাইস চেয়ারম্যান, যিনি আপনারও একসময় অনুগামী বা কাছের ছিলেন, তিনি কিছুদিন ধরে অর্জুন সিং জিন্দাবাদ বলেছেন, মিটিং করেছেন, এখন তার অবস্থান কি এটা লোকে জানতে চাইছে।
আমি দুপুরে তার সাথে কথা বললাম যখন, সে বললো আমি দীনেশ ত্রিবেদীর নামে দেয়াল লিখছি।
মানে তিনি তৃণমূলেই থাকছেন?
অবশ্যই তাই।
অর্জুনবাবু বলছেন শুধু ভাটপাড়া নয়, অন্য মিউনিসিপ্যালিটি দখল করবেন এবং বিজেপির করে দেবেন।
মানুষ যখন ইন্টারভিউ দিতে যায় না, তখন দেখবেন যেগুলো জানে না সেগুলো হ্যাঁ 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 বলে যায়, যাতে স্যালারিটা বাড়ানো যায়। এর বেশি বলবো না।
দু হাজার নয় কি পুনরাবৃত্তি হবে?
দু হাজার দু হাজার নয় কি দশ কি এগারো জানি না, দু হাজার চোদ্দোর পুনরাবৃত্তি আবার হবে।
দাদা, একটা জিনিস আপনি যেটা বলছিলেন যে হালি শহরের সমস্ত কাউন্সিলর তৃণমূলের সাথে আছে, কিন্তু আজকে জেলা অফিস থেকে তাদেরকে প্রত্যেককে ফোন করে বলা হয়েছিল জেলা অফিসে যাওয়ার জন্য, কিন্তু তারা কেউই যাননি।
না, এটা আমার মনে হয় ভুল হচ্ছে।
HALISAHAR
HALISAHAR থেকে কাউকে ফোন করা হয়নি, ভাটপাড়া থেকে হয়েছে, কিন্তু HALISAHARE হয়নি।
ভাটপাড়াতেও
না না, ফোন করা হয়নি।
শুভ্রাংশুদা, আপনি বলছেন তৃণমূলের জয় হবে, ফাইট, মানে দু নম্বর দল কে থাকবে?
ডিপেন্ড করবে।
আপনার মতে
সিপিএমই থাকবে আমার মনে হয়,
বিজেপি তিন নম্বর।
শুভ্রাংশু, জ্যোতিপ্রিয় মল্লিক বলেছে যে ব্যারাকপুরে বিজেপি সেকেন্ড কন্টেস্ট।
তো বলে দিলাম একটু আগে।
তুমি তো বলছো সিপিএম, কোনো রকম ইসে আছে, মানে সিপিএম মানে বলছো, বিজেপি বলছে জেলার যে পর্যবেক্ষক জ্যোতিপ্রিয় মল্লিক।
আমি বলি দেখুন, আমি আমার নজর দিয়ে যেটা দেখেছি সেটা বলতে পেরেছি। উনি আমার থেকে অনেক বড় রাজনীতিবিদ, আমি ভুলেও হতে পারি এক্ষেত্রে, কিন্তু আমার মনে হচ্ছে সিপিএম থাকবে।
অর্জুনের
জয়েন করার পর আপনার সঙ্গে কথা হয়েছে অর্জুনবাবু বা মুকুলবাবুর সঙ্গে?
না।
আজকে
না না।
অর্জুনের অনুগামী এখনো যারা রয়ে গেছে তাদের জন্য আপনার কি বার্তা?
দলের সাথে থাকুন, সুস্থ জীবনযাপনে ফিরে আসুন এবং এলাকার উন্নয়নে সামিল হন।
আমি ওর প্রশ্নে একটু অ্যাড করব, অনেকেই বলছে মোরাল ডাউন, যারা অনুগামীরা ছিল, কি বলবেন?
হুম।
মোরাল হাই করার জন্য কি করবেন?
মোরাল হাই বা ডাউনের ব্যাপার নেই, নেত্রীর বার্তাই মানুষকে মোরাল হাই করে দেয়। নেত্রী কালকে বার্তা দিয়েছে, আজকে পরবর্তীকালে অভিষেক বার্তা দিয়েছে, সবার মোরাল হাই আছে।
কিন্তু BIZPUR এর বুকে আপনার ভোকাল মানে টনিক কতটা কাজ করবে এখন?
সেটা ইলেকশনের রেজাল্টে বোঝা যাবে।
এবার ভোটের লড়াইয়ের ইস্যুটা কি নিয়ে থাকবে?
উন্নয়ন।
বলছি, অর্জুন সিং যদি বিজেপি ক্যান্ডিডেট হয় তার বিষয়ে কোন কোন জিনিসগুলো আপনি প্রচারে আনবেন?
এখন থেকে সব কিছু বলে দেওয়াটা কি ঠিক হবে?
না, অন্তত একটা বল।
আমার তো একজনের কথা খুব মনে হয়, সেটা হচ্ছে বিকাশ কাকু। ঠিক আছে।
আচ্ছা,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অর্জুনবাবু বিজেপিতে যোগ দেওয়ার পর প্রথম কথা যেটা বলেছেন যে দীনেশ ত্রিবেদী খুবই আনপপুলার, এলাকায় তাকে কেউ চেনে না।
আমার তো মনে হয় না এরকম সজ্জন ব্যক্তি আমি আমার লাইফে দেখিনি। এবং দীনেশবাবু আমাদের এলাকায় যথেষ্ট ঘুরেছেন, সব জায়গায় এসেছেন। এবার কেউ বাড়িতে যদি নেমন্তন্ন না করে তার বাড়িতে গিয়ে তো বসতে পারবেন না।
এই নির্বাচনে কি নির্বাচনে কি কোথাও কোনো অশান্তির আশঙ্কা করছেন?
আমার মনে হয় না, অশান্তি হোক বা যা হোক তৃণমূল কংগ্রেস জিতবে এটুকু বলতে পারি। বলো দেবাশিস দা।
গত মাসে একটা রটনা হয়েছিল শুভ্রাংশু বিজেপিতে যাচ্ছে, তখন তোমার সাথে ফোনে কথা হয়েছে, তুমি বলছে যদি কোনোদিন বিজেপিতে যাই BIZPUR জুড়ে ফ্লেক্স টাঙিয়ে সভা করে যাব।
হ্যাঁ, আমি বলছি, আমি একটু বলে দিই, গত মাসে রটনা এটা হয়নি, আমি এইটা বলেছিলাম মাইকে KANCHRAPARA পৌরসভার একটা অনুষ্ঠানে, কিছু সাংবাদিক মহল সেটাকে ঘুরিয়ে লিখে দিয়েছিল।
এখন তোমার ধারণা? তুমি কি বলেছিলে সেটা যদি আরেকবার রিপিট করো।
আমি বলেছিলাম সেটাকে সবাই রেকর্ডিং কাছে, অন্য সাংবাদিকরাও ছিল, কয়েকজন সাংবাদিক ওইটাকে ঘুরিয়ে লিখেছিল, ওই মাছ থেকে তুলে নেওয়া বলে না সেই জিনিসটা। আমার মনে হয় সাংবাদিকতাটা সাংবাদিকতার জায়গা থাকলেই ভালো হয়, কোনো ব্যক্তির জন্য দালালি না করাটাই ভালো। সাংবাদিকরা মানুষের সবসময় পাশে থাকে, মানুষের উন্নয়নকে তুলে ধরে, তারা সেইভাবেই চলুক না কেন, কোনো ব্যক্তিকে পছন্দ না।
আমাকে এই কথাটাই বলেছিলে।
আমি ফোন করিনি।
আমি ফোন করেছিলাম।
আমি তুমিও ফোন করোনি, তুমি খেয়াল করো।
আমি ফোন করেছিলাম নিটু, নিটুর সাথে কথা
যাই হোক, এটা এটা বিতর্কের জায়গা না।
মুকুলবাবু, আপনার বাবা আজকে বলেছেন এটা শুধুমাত্র ট্রেলার, অনেক সিনেমা বাকি, আপনিও কি মনে করেন?
না, ট্রেলার কি সিনেমা জানি না, রাজনীতি রাজনীতির জায়গায়। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার বুকে বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে, এটাই সিনেমা।
আচ্ছা, BIZPUR এর পুলিশ প্রশাসন ইনঅ্যাক্টিভ ছিল বলে অভিযোগ ছিল এক সময়, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন এবং এবার নির্বাচন যেহেতু
মানে অর্জুন সিং হয়ে কাজ করছিল পুলিশ,
আপনি আপনি পরিষ্কার বলেছিলেন দালালের কাজ করছে ওর পুলিশ, আপনি এই বক্তব্যটাই রেখেছিলেন।
পুলিশের পুলিশের আইসি কৃষ্ণেন্দু বাবুর ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল, এখন কি জায়গায় আছে?
দালালি।
হ্যাঁ, এখন অনেকটাই ঠিক হয়েছে, এলাকায় শান্তি শৃঙ্খলা আছে। দীনেশবাবুর নাম অ্যানাউন্স হওয়ার পরে আরও বেশি শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, এলাকায়ও শান্তি আছে। আমি মনে করি যে দলই ক্ষমতায় থাকুক না কেন, যে দলের যে নেতৃত্বই দিক না কেন, এলাকায় ক্রিমিনাল রাজ খতম করতে হবে।
পাশের বাড়ির কাকাকে বাবা বলা কি বন্ধ হবে, কি মনে হয়?
অবশ্যই হবে মনে হয়। এখন তারা হয়তো বুঝবে কে বাবা কে কাকা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।